আজকে এমন একটা পেজের ড্রেস দেখাবো যাদের কালেকশন দেখে আমার মতো আপনারাও মুগ্ধ হয়ে যাবেন। এই পার্সেলটা মেহেরিমার জন্য গিফট এসেছে সুবাইতাস গ্যালারি পেজ থেকে। কুশি কাটার ড্রেস তো আপনাদেরকে অনেক দেখিয়েছি, বাট এই ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কালার কম্বিনেশন এবং কাজের ফিনিশিং, বিশেষ করে যেটা হোয়াইট কালারের, হোয়াইট এবং পিঙ্ক একদম প্রিন্ট ফ্লাওয়ার সব কিছু ম্যাচ করা, বাটনগুলো অনেক কিউট, প্লাস বো করা, নিচের দিকে পুরোটা লেস ওয়ার্ক করা, সব মিলিয়ে কিন্তু দারুণ ছিল। আর আরেকটা যেটা, এটাও ডিপ মেরুন কালারের খুবই কিউট কালার কন্ট্রাস্ট করা কুশি কাটার ড্রেস ছিল। আর মাশাআল্লাহ ফাইনাল লুক যখন আমি মেহেরিমাকে পরাই, আমার মনে হচ্ছিল কোনো পার্টি ড্রেসের থেকে কোনো অংশেই কম না। এই ড্রেসগুলো দিয়েও আপনারা বাচ্চাদেরকে রাজকীয় লুক দিতে পারেন আপনার পছন্দ মতো। আর কাপড়ের ঘেরও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক পরিমাণে দেওয়া ছিল, যার জন্য আরও বেশি পরিমাণে দেখতে সুন্দর লাগছিল। আপুর পেজে এই দুইটা ছাড়াও আরও অগণিত কালার ডিজাইনে কাস্টমাইজড করে নিতে পারবেন, বিশ্বাস করেন কোয়ালিটি ও ফিনিশিংয়ের দিক থেকে একদম বেস্ট মাশাআল্লাহ। এত সুন্দর ছিল, যেমন কুশি কাটার কাজটা ছিল তেমন প্রিন্ট এবং ড্রেস বানানোটাও অসম্ভব সুন্দর ছিল। আর আপুর কাছে আপনারা রিজনেবল প্রাইসে বাচ্চাদের কুশি কাটার ড্রেস থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের ড্রেস পেয়ে যাবেন। এইরকম অপূর্ব সুন্দর কালেকশনগুলো এই গরমে আপনার বাচ্চার জন্য নিয়ে নিতে পারেন। অর্ডার করতে ইনবক্স করতে হবে এবং পেজটা ঘুরে আসতে হবে। পেজের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি। আর মেহেরিমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এই যে সুবাইতাস গ্যালারি ফেসবুক পেজ।